আসসালামু আলাইকুম, চলে আসলাম তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো পুঁটি মাছ দিয়ে আলু বেগুন টমেটো রেসিপি। আমাদের গ্রাম্য পদ্ধতিতে আমরা যেভাবে রান্না করি সেভাবেই তোমাদেরকে করে দেখাচ্ছি। তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করে যাবেন। তার জন্য নিয়েছি পেঁয়াজ বাটা, জিরে বাটা আর এই যে কাঁচা লঙ্কা, আলু বেগুন ধুয়ে কেটে রেখেছি। তো তেল গরম হয়ে গেছে, মাছটা ভেজে নেব। আমাদের গ্রামের রান্না বেশি মশলার দরকার হয় না, আমাদের যা ঘরে থাকে সেটা দিয়েই আমরা রান্না করি এবং খেতে পছন্দ করি। তো শুকনো লঙ্কা এসব আমরা বেশি একটা খাই না, কারণ শুকনো লঙ্কাটা খুব ক্ষতিকর। কাঁচা লঙ্কা দিয়েই রান্না করব। খাই, তবে খুব কম খাই। তো যেভাবে আমরা গ্রামে রান্না করে খাই সেভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। এটা হচ্ছে পুঁটি মাছ, নদীর পুঁটি মাছ। এভাবে ভেজে নেব। তেলটা এদিক এদিক করে দিব, তাহলে তাড়াতাড়ি ভাজা হবে এবং সব মাছে তেল যাবে। আপনারাও এইভাবে ভাজবেন, দেখবেন ভালো লাগবে। মাছটা ভাজা হয়ে গেছে একদিক, আর একদিকে উল্টে দিচ্ছি। বেশি ভাজতে হবে না, মিডিয়াম ভাজবেন, তাহলে খেতে ভালো লাগবে। এই যে আমি পেঁয়াজটা বেটে নিয়েছি, তো পেঁয়াজটাতে অনেক পানি রয়েছে। এই পেঁয়াজের পানিটা বার করার জন্য একটা ছাঁকনি নিয়ে এভাবে বার করে নিচ্ছি, তাহলে ভাজতে সুবিধা হবে, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে পেঁয়াজটা। হয়ে গেছে। এই পানিটা আবার ফেলবো না, এটা আবার আমি সবজিতেই ব্যবহার করব। মাছ ভাজাও আমার হয়ে গেছে, তুলে নিব। হয়ে গেছে মাছ ভাজা, তুলে নিলাম। এখন পেঁয়াজটা ভেজে নিব। একদম সিম্পল রান্না, সবাই করতে পারবে আর খেতেও খুব ভালো হয়। ছোট থেকে বড় সবাই খেতে পারে, দুর্দান্ত স্বাদ হয় আর ভীষণ ভালো লাগে খেতে। জিরে বাটা দিয়ে দিব, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তো জিরেটাও পেঁয়াজ ভাজার সঙ্গে আরেকটু ভেজে নিব।
এটাও ভাজা হয়ে এসেছে। তো এই যে পেঁয়াজের যে পানিটা বের করে রাখছিলাম, এই পানিটা এখন দিয়ে দিব। দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে কষে নেব। লবণ হলুদটা এখন দিয়ে দিব। পরিমাণ মতো লবণ হলুদ দেবেন, পরিমাণ মতো কাঁচা লঙ্কা, আপনারা যে যেরকম খান সে সেরকম দেবেন। আপনারা শুকনো লঙ্কা খেলে শুকনো লঙ্কা দিতে পারেন। তো আমি এখানে একটা টমেটো কেটে নিয়েছি, সেটাও আমি এখানে দিয়ে দিব। আর নিয়েছি আলু একটা কেটে নিয়েছি, আর দুটো গাছের বেগুন নিয়েছি, কচি বেগুন। দিয়ে দিলাম আলু বেগুন। এখন ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব এবং ভেজে নিব। এভাবে অনেকক্ষণ ভেজে নেব, মোটামুটি পাঁচ থেকে সাত আট মিনিট ভেজে নেব। আমার ভাজানো হয়েই গেছে প্রায়, এই যে দেখতে পাচ্ছেন ভাজা প্রায় হয়েই এসেছে। এখানে কিন্তু কোনো পানি আমি দেইনি এখনও, এই মশলার সঙ্গে ভেজে নিচ্ছি। ভাজা হয়েই এসেছে। এখন আমি পানি দিব। তবে এই যে পানিটা দিচ্ছি আর কিন্তু কোনো পানি আমি দিব না, এই পানিতে একদম সিদ্ধ হয়ে যাবে এবং আমার রান্নাও হয়ে যাবে। এই যে একটু পানি থাকবে সেটাই আমাদের ঝোল এবং রান্নার জন্য হয়ে যাবে। আর কিন্তু কোনো পানি এখানে অ্যাড করব না আমি। এখন ভালোভাবে ঢেকে রাখবো কিছুক্ষণ, তারপর দেখাচ্ছি তোমাদের। এই যে এখন হুট করে ক্যামেরাটা কেন অন্ধকার হয়ে গেছে, আকাশটা খুব একটা ভালো না, কখন মেঘ করছে আবার কখন রোদ দিচ্ছে। তো একটু উঠায়া দেখলাম আর একটু ঢেকে রাখতে হবে। এই তো প্রায় হয়েই এসেছে। এখন আমি আর দেরি করব না, মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে দিব। রান্না প্রায় হয়ে গেছে আমার। তো মাছটা দিয়ে দিলাম। এখন ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে নিব সবজিটা। যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার ছোট্ট পরিবারে একটা লাইক করে যাবেন প্লিজ।
হয়ে গেছে। যদি ভালো লাগে একটা লাইক করে যাবেন, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করবেন, আর বাড়িতে কিন্তু অবশ্যই রান্না করবেন, দেখবেন ভীষণ ভালো লাগে। ছোট থেকে বড় সবাই খাবে এই রান্নাটা। হ্যাঁ, ভীষণ স্বাদ, ভীষণ টেস্টি। আর নদীর মাছ তো, আর গাছের বেগুন আলু দিয়ে করেছি, খুব সুন্দর লাগবে খেতে। ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন।